বন্ধুরা, সমুদ্রের ছয় কিলোমিটার গভীরে একটি ছোট্ট মাছ দিব্য ঘুরে বেড়াচ্ছে, অথচ বিশ্বের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেও একটি সাবমেরিন সেখানকার অর্ধেক গভীরতাতেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কি এমন রহস্য লুকিয়ে আছে এই ছোট্ট প্রাণীটির মাঝে? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আপনারা হয়তো অনেকেই জানেন, দুই হাজার তেইশ সালে ওশেন গেট কোম্পানির তৈরি সাবমেরিন টিটান ডুবেছিল উত্তর আটলান্টিক মহাসাগরে, যখন কিছু পর্যটক টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে যায়। মাত্র আটত্রিশ মিটার বা তিন দশমিক আট কিলোমিটার গভীরতায় যাওয়ার পর সেটি উচ্চচাপ সহ্য করতে না পেরে মুহূর্তেই ভেঙে পড়ে। যাত্রীরা সবাই মারা যান। এই গভীরতায় পানির চাপ প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় পাঁচ হাজার পাঁচশো পাউন্ড, অর্থাৎ আপনি যদি একটি কারে বসেন সেই চাপ এমনই হবে যেন আপনার উপর একটানা কয়েকটি ট্রেন রাখা হয়েছে। কিন্তু আপনি অবাক হতে বাধ্য অ্যাফিওনিডি মাছের ব্যাপারে জেনে, যেখানে এত বড় ও উচ্চ ক্ষমতাসম্পন্ন সাবমেরিন টিকে থাকতে পারে না, সেখানে সমুদ্রের প্রায় ছয় হাজার মিটার বা ছয় কিলোমিটার গভীরে দিব্য ঘুরে বেড়ায় একটি ছোট্ট মাছ, যার নাম অ্যাফিওনিডি। এর দৈর্ঘ্য মাত্র চার ইঞ্চি, অর্থাৎ এটি আঙ্গুলের চেয়েও ছোট। এই মাছ পানির প্রচণ্ড চাপ, ঠান্ডা ও আলোকহীন অন্ধকারে দিব্য জীবনযাপন করে। বিজ্ঞানীরা বলেছেন এই মাছের শরীর এমনভাবে গঠিত যে এটা চাপকে নিজের শরীরের অংশ হিসাবে মানিয়ে নেয়। তবে এই মাছের ব্যাপারে বিজ্ঞানীরা জানিয়েছেন, অ্যাফিওনিডি মাছের শরীরে কোনো হাড় বা শক্ত কাঠামো নেই। এর শরীর জেলির মতো নরম, যার কারণে চাপ তেমন প্রভাব ফেলতে পারে না। শুধু তাই নয়, এর শরীরের মধ্যে থাকা প্রোটিন এবং তরল পদার্থ এমনভাবে কাজ করে যেন বাহ্যিক চাপ স্বাভাবিক থাকে। আর সাবমেরিন, যেটা লোহার তৈরি হলেও চাপের তুলনায় খুবই দুর্বল হয়ে থাকে। একটি ছোট্ট মাছ, যেটি বিজ্ঞানীরাও ঠিকমতো এখনও ধরতে পারেনি, সেটি যেখানে ছয় কিলোমিটার গভীরে অনায়াসে বাঁচে, সেখানে লাখ লাখ ডলারের সাবমেরিন পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যায়। এ কি নিছক প্রকৃতির নির্বাচন বা অ্যাভলেশন, নাকি মহাসৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনার নিদর্শন? প্রকৃতি নিজেই তো চিৎকার করে বলে, কেউ একজন আছেন যিনি এই জগৎকে অনুপমভাবে সাজিয়েছেন। অ্যাফিওনিডি মাছের সম্পর্কে আরও কিছু ইনফরমেশন। এই মাছের চামড়া স্বচ্ছ এবং হাড় নেই। এরা আলোকহীন জগতে বাস করে, কিন্তু দিক নির্ণয় করে সহজেই। চোখ প্রায় অকার্যকর, তবু আশপাশ বোঝে শরীরের কম্পনের মাধ্যমে। হাজার হাজার ফুট নিচে এরা বংশবৃদ্ধি করে, ডিম না দিয়ে সরাসরি বাচ্চা প্রসব করে। এদের পেটও খুব আলাদা ধরনের, খুব অল্প খাবারেই বেঁচে থাকতে পারে এরা। এ যেন এক মহাবিস্ময়। এই ধরনের প্রাকৃতিক নিদর্শন যতই দেখবেন আপনি অবাক হবেন। এ ধরনের বিস্ময়কর জিনিস থেকে নাস্তিকদের অনেক কিছু শিকার রয়েছে। যারা বলে এই জগৎ আপনা আপনি তৈরি হয়েছে, তাদের একবার গভীরভাবে ভাবা উচিত কেন সাবমেরিন ব্যর্থ হয় আর এই ক্ষুদ্র প্রাণী সফল হয়। এটা তো সৃষ্টিকর্তার সৃষ্টি, যিনি অদৃশ্য জগতে অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন, যাদের কেউ দেখে না বা বুঝে না, কিন্তু তারা তারই আদেশে চলে। এই নিদর্শন মানুষকে শুধুই অবাক করে না, বরং সত্য পথের দিকেও আহ্বান জানায়। কত বিস্ময় ছড়িয়ে আছে এই বিশাল জগতে। একটি ছোট্ট মাছ যেন আমাদের মনে করিয়ে দেয় আমরা কত অক্ষম আর তিনি কত পরাক্রমশালী। এটাই হলো একটা মহাবিস্ময় অ্যাফিউনিডি মাছ এবং এত বিশাল সাবমেরিনের ব্যাপারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি যদি এর আগে কখনো এই অ্যাফিউনিডি মাছ সম্পর্কে জেনে না থাকেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।